Good morning everyone. মানে আগের দিন আমার সাথে ছাদে যা হয়েছে, মানে ওই পোকামাকড়ের কীর্তিকলাপ, তো তার জন্য আমি কালো রঙের জামা পরে ভেবেছি এবার থেকে ছাদেই আসবো না, মানে যতদিন মনে থাকবে, মনে অত থাকে না, হ্যাঁ হঠাৎ করে পরে ফেলি। তো যাই হোক, আজকে একদম গ্রিন কালার পরে এসেছি, জানি না গ্রিনে কি ছুটে আসবে নাকি আবার গাছ ফাছ ভেবে, বুঝতে পারছি না। তো যাই হোক, এই চলে আসলো এত গরমের সময় আর আমার গা ধোয়ার সময়। সকালবেলায় উঠে ঝপ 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 করে গা ফা ধুয়ে নিয়েছি, মানে যতক্ষণ একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে বডিতে ততক্ষণ একটু মানে ওই গরম ভাবটা থেকে দূরে থাকবো। আবার যেইকে সেই আস্তে আস্তে কাজ শুরু করবো, ঘেমে যাবো, আবার গরম লেগে যাবে, মানে মানে অস্বস্তিকর একটা ব্যাপার। তো যাই হোক, গরমে আমার গাছগুলোকে, এই যে গাছগুলোকে একটু জল দিই, তারপরে নিচে গিয়ে একটুখানি চা খাবো। এই গরমকালে না বিশ্বাস করো, গরম যে কোনো জিনিস আমার খেতে ভালোই লাগে না, চাটাও ভালো লাগে না। শীতকালে একটু আরাম করে চা ঠিকই খাই, মানে যেমন বলি যে গলাটাকে একটু তা দিই, কিন্তু গরমকালে আমার একদম চা খেতে ভালো লাগে না। বাট একটু ওই যে সকালবেলা একটুখানি না খেলে না হয়, মানে খালি পেট থাকবো, এই জন্য একটুখানি র চা, একটু বিস্কুট, এটাই খেয়ে নিই। তো যাই গাছে জল দিই একেবারে নিচে। গরমের দিকে পাগল হয়ে যাচ্ছে, আর এক পাগলকে দেখে রীতিমতন হাস্যকর লাগে, দেখবে এই দেখো এই পাগল, এই দেখো গরমের মধ্যে কে ভাই চাদর দেয়, তাও আবার ঠ্যাঙে এরকম ভাবে, মানে ঠ্যাংটারে ঢেকে শোয়ার মানেটা কি? লজ্জা লাগে ঠ্যাং খোলা করে শুইতে? হ্যাঁ, এই পাগলা পাগলা পাগল, এই বাবা। তো যাই হোক, একটু ডিস্টার্ব করে দিলাম। তো এবার ঘরটা টুক করে ঝাড় দিয়ে দিই।
গুড মর্নিং এভরিওয়ান। মানে দেখতে দেখতে কীভাবে যেন সময় পুরো কেটে যায়। হ্যাঁ, যাই হোক, মানে রিসেন্ট পয়লা বৈশাখের পরে আমরা ঘুরতে যাচ্ছি, ঠিক আছে? সেটাই ভাবছিলাম যে এই জানুয়ারি মাসে টিকিট কাটলাম, আর দেখতে দেখতে কীভাবে এপ্রিল চলে এলো। এপ্রিলের জন্য টিকিট কেটেছিলাম। তো তোমাদেরকে বলা হয়নি যেটা, যে আমরা যাবো হচ্ছে 18 তারিখ রাত্রিবেলা ঘুরতে যাবো, তো 19 তারিখে পৌঁছাবো। তো 19 তারিখে এনজেপি পৌঁছাবো, আর 19 তারিখেই এনজেপিতে ভোট পড়ে গেছে। তো এই নিয়ে খুব টেন্স রয়েছি, ঠিক আছে, চাপে রয়েছি কী হবে, কারণ এরকম সিচুয়েশানে কোনোদিনও কোথাও ঘুরতে যাইনি। জানি কিছু হবে না, বাট একটু সমস্যা হবে। যেরকম গাড়িটা আমাদের যে বুক করা ছিল, সেই গাড়িটা বলছে যে এখন ওই ভোটের ডিউটিতে নিয়ে নিচ্ছে। তো ওই গাড়িটা নিয়ে এখন একটু চাপে রয়েছি যে কোন গাড়ি কীভাবে বুক করবো না করবো, ঠিক আছে? তো এইসব নিয়ে একটু টেন্স রয়েছে। আর আগের দিন যে দেখিয়েছিলাম না তিনখানা রেয়ার জামা এসছে, ঠিক আছে, সেই জামাগুলো কিন্তু ঘুরতে যাওয়ার জন্যই আনা হয়েছে। যাই হোক, তার মধ্যে দুখানা কালকে পড়েছিল, মানে দুটোই ছোট হয়েছে, ঠিক আছে। আর অ্যাকচুয়ালি আমার ওপর দোষারোপ করছে, কারণ আমি যেহেতু অর্ডার দিই বলতে ও আমাকে বলে দেখো তো কোন সাইজটাও বোঝে না, কারণ এক একটা এক এক রকম সাইজ থাকে, আমি সাইজটা দেখে দেখে অর্ডার দিই। তো আমাকে বলছে তুমি ভুলভাল করেছো, ঠিক আছে, আমি আজকে ইসে করবো, আমি আজকে খচাবো, ঠিক আছে, এই মানে আমি ইচ্ছা করে ভুল দিয়েছি, দাঁড়াও এখন না পরে।
ওই যে ওখানে আমার ব্রেকফাস্ট রেডি করেছি আজকে, ছো মারো, পরোটা আর আলুর তরকারি আছে, খাও না, না খাও না, একটু খাও, খাও।
আমি ডিম হলেই
কেন ডিম হলেই খাই, মানে পাগলেও তার ভালোটা বোঝে। যা পাগল তুমি, আজকে সকালে নমুনা দেখিয়েছি, টের পেয়েছো?
কেন কি
এই পচা গরমে চাদর গায়ে দিয়ে শোয়, বদ্ধ পাগল।
ও আমি গায়ে না, ওটা পায়ে দিই, গায়ে না, ওটা অনেকেই দেয়, ওটা অনেকেই দেয়, ওটা অনেকেই দেয়।
ওই তো বদ্ধ পাগল, বদ্ধ পাগল, বদ্ধ পাগল। আমি এখানটায় বসেছি আর রাজা কেমন আমাকে দেখছে দেখো, খালি চোখটা। এই দেওর আমাকে ঝাড়ি মারছে, মানে এই দেওর এখানে বসে মা বলছে যে আমি নতুন জামা পরেছি বলে আমাকে দেখছে, তাই কি? তুমি দেখো না তাহলে কি ও
তোমার দেওর না, ভাসুরেরও বড়, শ্বশুরেরও বড়।
ভাস ওরকম হিসাব হবে না।
না, তোমার শ্বশুরেরও বড়, ওর বয়সে হিসাবে 9 বছর।
ও না না, ও তো বাবারও বড়।
হ্যাঁ, 9 66, মোটামুটি এখনো 67 বছর বয়স, 66 বছর বয়স।
হ্যাঁ ও তো বাবারও বড়। হ্যাঁ তার মানে ও কি কি শ্বশুর হবে আমার?
কুকুর শ্বশুর,
কুকুর শ্বশুর আমাকে ঝাড়ি মারছে, মানে মায়ের মায়ের ভাসুর, মায়ের ভাসুর।
মায়েরও ভাসুর। হ্যাঁ,
তাহলে আমার কি হবে জানো? জ্যাঠা জ্যাঠা শ্বশুর, জ্যাঠা শ্বশুর আমাকে ঝাড়ি জ্যাঠা শ্বশুর আমাকে ঝাড়ি মেরেছে। ওই দেখো আবার চোখ মারছে। এই আজকে তো ক্যামেরা থেকে কিছু বললো না।
কোথায় তাকিয়ে আছে
ওই দেখো, দেখেছো, চোখই ফেরাতে পারছে না আমার দিক থেকে, চোখই ফেরাতে পারছে না।
তাই?
ক্রাশ খেয়ে গেছে নাকি আবার? আসো জ্যাঠা শ্বশুর, আসো আসো। আবার দেখ, ওই এই শুনে আসছে। আসো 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 বাবা আসো। ওই দেখো, আসো আসো আসো। ওকে ডাকলেও আসবে না। আসো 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 আসো। ও খুব ভালোবাসে, খুব ভালোবাসে। এই রাজা কি হয়েছে রে তোর এখানটা? দেখেছো, ও খুব আদর, আদর প্রেমী, খুব আদর প্রেমী। ওই দেখো, এ করলে আর রক্ষে নেই, চলে আসবে, কোলে চলে আসবে।
এই যে হচ্ছে, এই একটা এখনো খোলেনি, ঠিক আছে, পার্সেলগুলো, বাট দুটো পার্সেল খুলেছে। ওই এদিকে আসো একটু, শোনো একটা কথা শোনো, বলছি তোমার যে কালকে দুখানা ওই যে পড়েছিলে না, ঠিক আছে, তো দুটো যে ছোটো হয়েছে তো, ওই দুটো আমি ইচ্ছা করি তোমাকে ছোটো উপহার, মানে উপহার বলছি, ছোটো অর্ডার দিয়েছি।
হুম হ্যাঁ পাগল নাকি? সাইজ ছিল না এখন বলছে ছোট ছোট
হ্যাঁ, ওই যে কি বলে, কোথায় সাইজ ছিল না,
ছিল তো, তুমি যে বললে না সাইজ নেই।
তোমার সামনেই তো ছিল। এম ছিল না, এল ছিল, কিন্তু আমি এস দিয়েছি, তোমার লাগবে এল, এমও হবে না। কত মোটা হয়ে গেছো দেখো তুমি।
এই এই উল্টো পাল্টা কথা বলে।
হ্যাঁ,
মোটা, এটা মোটা,
এসে হয় না তা কি, এটা মোটা না তো কি, এসে হচ্ছে না। ভাবো মেয়েদের সুন্দর যাদের, যে নাকি পড়েছিল অত লম্বা একটা মেয়ে, যে নাকি ওই যে মানে ফটো যেটা ছিল, সে এস পড়েছিল, আর তোমার এল লাগবে, এল।
আমার মিডিয়াম সাইজ লাগে
ভাবো,
না, আমার ট্রিপল এক্সেল লাগবে। হয়েছে, যাও, ভালো হয়েছে, ভালো হয়েছে একদম।
ইচ্ছা করে আমি দিয়েছি, যাও রিফান্ড করো এবার, মানে রিটার্ন করো, রিটার্ন করো এবার।
রিফান্ড করো, সব তো তোমার কাজ ওগুলো। দেখো আমার মিডিয়াম লাগেও জানে, মিডিয়াম সাইজটা ছিল না, ঠিক আছে, তাই জন্য এস দিয়েছে। আরে ভাই এল দিত, অসুবিধা কি আছে? ও আমাকে আরো রোগা বানাতে চাইছে, লোকে আমাকে পেছনে ডাকে, এই তোমার বউ তো কাঠি হয়ে গেছে, তখন খুব ভালো লাগবে শুনতে।
হ্যাঁ, এই তোমার কাঠি হয়ে গেছে, যারা নাকি মডেলে যে ছিল, ও কাঠি, তুমি মডেল না, ঠিক আছে
আমি মডেল, আমি মডেল। এই যে খালি ফোন করেছে, কে রে গার্লফ্রেন্ড নাকি? আননোন নাম্বার থেকে ফোন করছে।
না, ঠিক আছে ভাই। তবে আমি শুভ, আমি শুভ, আমাকে ফোন ধরতে হবে।
এই গার্লফ্রেন্ড ফোন করেছে, তার মানে
আমি শুভ, আমাদের ছোট্ট ভিডিও তোমাদের সবাইকে এনে ফাটাকসে welcome.
আমি রেয়া, ফটাকসে welcome. বিশ্বাস করো এত মাথা গরম হয় না শুভর ওপরে, মানে সকাল থেকে ও উঠবে, উঠে ওর কাজ হচ্ছে ফ্রেশ ফ্রেশ হয়ে খাওয়া, তারপরে দোকানে যাওয়া, তার মাঝে যেটুকুনি টাইম পায় বক বক করে, আর ভিডিও এডিট করে যায় না, ঠিক আছে। আমি এখন ভিডিও মানে ওকে ওর কাজ হচ্ছে একটুখানি ফাস্ট ফরওয়ার্ড করে যাওয়া, কাটছাট কাটিং ফাটিং করে যাওয়া, আমি তারপরে বাকি আমার কাজ সেরে আমি করে কমপ্লিট করে তারপরে ছেড়ে দিই। এই টাইমটা একটাই আমি ছাড়ি, তোমরা নর্মালি জানো। আর খুব দেরি হলেও 1:30, এখন অলরেডি 1:30 বাজে। আমি করছি করছি দেখি পেছন দিকে না স্পিড করেছে, না ক্রপ করেছে, না কাট করেছে, কিচ্ছু করেনি, মানে মটকা গরম হয়। এদিকে আমাকে ফোন করে বলছে ভিডিও ছাড়ো ভিডিও ছাড়ো, এত মানে আমি আর কাজ কখন করবো, আমার কোনো স্নান হয়নি, পুজো দেওয়া হয়নি, তারপরে আজকে বিকেলবেলা একটা জায়গায় যাওয়ার আছে, ঠিক আছে। আমি এখন জাস্ট ফোন করে বলবো, আর ফোন করে বলবো আমি এখন পারবো না, সন্ধ্যাবেলায় ছাড়বো, তোমরা একটুখানি বোঝার চেষ্টা করো আমার কষ্টটা, মানে ও তো বোঝে না, অন্তত তোমরা বোঝার চেষ্টা করো। তো যাই হোক আমি এখন যাই স্নানটা করি, ভিডিও একটু লেটে, মানে যখন এরকম হয় তখনই তোমরা দুপুরবেলার বদলে সন্ধ্যাবেলায় পাও, বুঝতে পারলে তো কারণটা। তো এক হয় না হলে সন্ধ্যায় ছাড়ি, আর না হলে এই দুপুরবেলা একটায় ছাড়ি। এই আজকে সমস্যা হয়ে গেছে, আজকে বিকেলেই ছাড়তে হবে, সন্ধ্যাতেই ছাড়তে হবে।
হেলমেট পরলে চুলটা না বড্ড অস্বস্তিকর হয়ে যায়। যাই হোক, অনেক আজকে লেট হয়ে গেছে, এক জায়গায় গেছিলাম, অনেক লেট হয়ে গেল, 3:45 বাজে। তো এসে দেখলাম ও শুয়ে পড়েছে, মানে এখনও খাইনি, না খেয়েই শুয়ে পড়েছে। তো ভাবছি ডাকবো কি ডাকবো না, কাঁচা ঘুম জানি, ঠিক আছে, দু চারবার নাড়ালাম উঠছে না তো, বাট খেতে তো হবে। আবার ওরা কোথায় যাবে বলেছে আজকে, না ডাকি। এই এই কি গো, মুখ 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 চোখ এরকম করছো কেন? এই গাইস, তাহলে দেখলে আমিও যখন ঘুমাই সবাই এরকম ডিস্টার্ব হয়, কিন্তু আমাকে এরকম ডিস্টার্ব করে, ঠিক আছে। এই চলো খেয়ে নেবে, চলো খেয়ে দিয়ে এসে ঘুমাবে আবার, চলো
ফ্যানটা কেন অফ করেছো?
ভিডিও করছি তাই। চলো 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 চলো।
বাবা এসছে, বাবা
হ্যাঁ হ্যাঁ, বাবার খাওয়া গেছে, চলো
ভালো লাগছে না, আমি ঘুমাই।
চলো খেয়ে দিয়ে এসে তারপরে করবে, চলো চলো চলো, আসো, আমি গেলাম। তো আজকে যা আইটেম আছে, আইটেম দেখানোর মতো না, কারণ আমার খাওয়ার মতনই নয়, কারণ আজকে মঙ্গলবার।
দেখানোর মতো না, নিরামিষ বলে কি দেখানো যায় না? কি বলে এগুলো?
না মানে নিরামিষ বলে দেখানো যায় না, মানে খেতেও ইচ্ছা করে না, সে যতই যা আইটেম হোক না কেন।
হ্যাঁ,
যাই তাও বলে দাও কি হয়েছে। ভাত হয়েছে এখানে, এখানে আছে দেখি শুক্তো, আচ্ছা মানে অনুষ্ঠান বাড়ির শুক্তো যাকে বলে, এটা নামই হচ্ছে অনুষ্ঠান বাড়ির শুক্তো।
এই যে সব তরকারি দিয়ে সজনে ডাঁটা পেঁপে টেপে উঠছে, অনুষ্ঠান বাড়ি শুক্তো যাকে বলে। হ্যাঁ, এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত আর আর লাউ দিয়ে কাঁচা মুগের ডাল আর আলু ভাজা আছে,
ঝিঙে আলু পোস্ত, ডাল আছে, বুঝে গেছি, হ্যাঁ, আর আলু ভাজা আছে। মানে এই পোস্ত শুক্তোটা ভালোবাসি, হ্যাঁ শুক্তোটা ভালোবাসি।
আর সাথে গন্ধরাজ লেবু।
পোস্ত এই মাছ না থাকলে, মাংস না থাকলে জমে বলতো, জমে? এই যে ও তো আবার নিরামিষ বিভৎস ভালো খায়, যা ভালো খায় না ও,
আমি ভালো খাই তো, পোস্ত পোস্ত আমার খুব ভালো।
হ্যাঁ, পোস্ত ভালো খায়।
রোজ দিলেও রোজ খাবে। ও তো বলছে মাছ ফাছ খাওয়া ছেড়েই দেবে কদিন পর, ঠিক তো?
মাছ অত ভালো লাগে নিরামিষ। হ্যাঁ, নিরামিষই তো ভালো খাই।
ও বলছে বিয়ের পর থেকে আমি মাছ খাওয়া ছেড়ে দেবো, তাই না?
একদম একদম।
ঠিক তো? শ্বশুরবাড়ি খরচা কমাবে বলেছে, তাই না?
হুম।
হাসিটা দেখেছো বিয়ের কথা শুনে একদম।
হাসিটা দেখো না, বেরোচ্ছে না মুখ থেকে।
বাজে এখন 5:15, রেডি হয়ে গেছি। আর একজন তো সেই ঘুম দিয়েছে একদম, আমাকে বলছিল তুমি রেডি হতে পারবে না, ঠিক আছে, ট্রেন ফ্রেন মিস করে যাবে। আমি বলছিলাম যে মোটামুটি আমরা 5:30টার পরে ট্রেনটা ধরতে চাই, মানে 6টা 1:15, 6টা বাজে 1 মিনিট একটা নৈহাটি লোকাল আছে, আমি বলছি নৈহাটি লোকালটাই ধরতে চাই। বলছে হবে না তোমাদের দ্বারা, ঠিক আছে। তো আমি রেডি হয়ে গেছি, ওদিকে মাও I guess ready হয়ে গেছে। আর ও উল্টে ঘুমাচ্ছে। এই যে টাটা গেলাম। বাই the way কোথায় যাচ্ছি সেটাই তো বলা হয়নি, চলো যেতে যেতে মানে বলছি, নৈহাটির দিকেই যাচ্ছি এটা তো বুঝতে পেরেছো, বাট কোথায় যাচ্ছি সেটা এখনো বলিনি, যেতে যেতেই বুঝতে পারবে। মুখের সামনে থেকে মাতৃভূমি চলে গেছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে নৈহাটি পেলাম না, কৃষ্ণনগর আসছে, ওটাই যাবো, জম্মের ভিড় হবে, দেখা যাক। যতটা ভয় পেয়েছিলাম যে কৃষ্ণনগর লোকালে প্রচন্ড ভিড় হবে, বাট সেটা হয়নি, মানে শান্তিতে বসেই এসেছি মায়ের মামা বাড়ি, যাবো না সেখানে, বাট মামা বাড়ির এলাকা, তাই তো।
হ্যাঁ,
তো এখন তো তোমরা থাম্বনেলে বুঝেইছো যে এখন আমরা যাচ্ছি হচ্ছে হ্যাঁ
মামার বাড়ি এলাকা প্লাস হচ্ছে আমার, মানে আমার এলাকা, কলেজের এলাকা।
হ্যাঁ কলেজের এলাকা, বাবার সাথে ঘুরতে
হ্যাঁ, এই মার্কেটে রোজই আসতাম। না না, বাবার সাথে না, এই বান্ধবীদের সাথে দোকান ঢুকে দরদাম করতে আবার কেনাকাটা করতাম।
বলবে না, সিক্রেট। যাই হোক, এখন আমার আর এক শাশুড়ি আসছে, কোন শাশুড়ি তো তোমরা জানোই, মানে ছোট শাশুড়ি। দেখা যাক ও কতক্ষণে এসে পৌঁছায়, ততক্ষণ আমরা এগোতে থাকি। বড় মায়ের কাছে আমি ফার্স্ট টাইম এখানে আসলাম, তো ওই যে লাইন মোটামুটি কমই আছে আজকে, বাট এখানকার যে পাবলিক ক্রমই এখনো এসে পৌঁছায়নি। এই যে আগে ডালা নিতে হবে তো, মা আগে অনেকবার এসেছে, বাট আমি এখানে ফার্স্ট টাইম। তো চলো আগে ডালাটা নিই। লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা নতুন জিনিস আমরা আবিষ্কার করলাম, মডার্ন গোপাল। দেখতে পাচ্ছ এখানে কোনটা? এই দেখো ফোন টিপছে, এটা মা দেখেছে।
গোপাল ফোন
এই গোপালটা দেখো, আর এখানে সব বড় মায়ের সব ফটো রয়েছে। আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এটাই এখন নোটিস করছিলাম, আমার তো এটা খুব কিউট লেগেছে। সন্ধ্যা আরতি শেষ হয়েছে, এতক্ষণে লাইন ছেড়েছে, গুটি গুটি পায়ে সবাই এগোচ্ছি আমরা। মা নেক্সট টাইম তাহলে সন্ধ্যা আরতি দেখবো, আজকে মাতৃভূমিটা পাইনি বলে।
একটুখানি
আমাদের মুখের সামনে থেকে ট্রেন বেরিয়ে গেছে, আমাদের মুখের সামনে আজকে বড় মায়ের গেট বন্ধ হয়ে গেছে।
মুখের সামনে থেকে ট্রেন না পেলে খুব খারাপ লাগে।
মানে এসেছে, মা দিচ্ছে বকা। এই প্রমি আমাদেরকে বড় মার ছবি দেয়নি, এবার তুই জোগাড় করে দে, তুই এখানকার লোক, বড় মার ছবি জোগাড় করে দে। এখানে চরণামৃত আর সিঁদুর, মা তুমি আমায় পড়ো, আমি তোমাকে পরিয়ে দিচ্ছি।
আজকে আমার ছোট শ্বশুরের বাড়িতে যাব, নিয়ে যাচ্ছিস কিন্তু। কোথায় পালাচ্ছিস? আজকে ছাড়া যাবে না, ছোট শ্বশুরকে নিয়ে যাবো দাদা বৌদি এখান থেকে সোজা। কি না না মানে ও তুমি খেতে পারো একা একা গিয়ে এদিক থাকা। ও আচ্ছা, আমরা এখন যাচ্ছি হচ্ছে কোথায়? গঙ্গার পাড়ে, তাই তো? লাস্সি নিলাম, লাস্সি খেতে খেতে গঙ্গার পাড়ে হাওয়া খাবো। বাবুকে ডাক, বাবুকে না। প্রমীর বাবুর বাড়ি এই গলিতে, বল, ফোন করে বল। কি হলো, কি হলো? ফোন করে, ফোন করে ও বলবে I love you বলতে অত দূর থেকে এখানে এসেছি, দেখবি বেরিয়ে যাবে। কি লোকাচ্ছে কেন? সবাই দেখে নেবে মানে? আয় রে, সবাই দেখে নিল রে। এ গলিতে, এ গলিতে আমরা যাচ্ছি বাবুর বাড়িতে। প্রমি, তোর বাবু তো পাহাড়ে থাকে রে, উঠছে দেখ পাহাড়ে। আরে বাস, তুই তো বলিসনি সিকিমে থাকে। কি রে, হেসেই পাগল হয়ে যাচ্ছে। দেখো কি রে, তাকা, মুখ দেখাবে না ও বলেছে। আজকে আমরা যাচ্ছি আমার ছোট শাশুড়ির সম্বন্ধ দেখতে, ঠিক আছে? ডিরেক্ট চলেই যাচ্ছে আমাদেরকে নিয়ে। লজ্জা পাস না, কি আছে, সম্বন্ধ দেখতে যাচ্ছি তো। হাসতে হাসতে নাকি মরেই যাবে বলছে। আরে দাঁড়া, এখন তো সবে সম্বন্ধ দেখতে যাচ্ছি, ঠিক আছে, অসুবিধা নেই। ও বলছে ও শ্বশুর বাড়িতে জিন্স প্যান্ট পরে যায় না। আমি বলছি এখন মডার্ন, এখন সবকিছু অ্যালাউ, কোনো ব্যাপার না। দরকার হলে তোর জিন্স প্যান্টটা খুলে আমায় দিয়ে দিবি, আমার কুর্তিটা পরে নেবে, তাই না? ওইখানে এটা কি, কি বলছিস? ও স্টেডিয়ামে থাকে তোর বাবু? কি বলছিস, কি বলছিস? ভুলভাল এ মেয়ে আমাদের ভুলভাল চরকি পাকের মতন ঘোরাচ্ছে, তারপর আমরা হাঁপিয়ে যাব, তারপর বলবে চলো তাহলে হাঁপিয়ে গেছো এখন যেতে হবে না, এই ঠিকঠাক নিয়ে চল। কই নিজেই এসে দেখো রাস্তা চিনতে পারছে না।
বলে দেখার জায়গা হয়তো তোকে তোকে আমরা
বস, তোকে আমরা স্টেডিয়াম দেখাতে বলিনি, চল সম্বন্ধ দেখতে এসেছে আমাদের স্টেডিয়ামে নিয়ে এসে বসিয়ে দিচ্ছে। চল এই তুই এখানে এনেছিস কেন? থানায় ঢোকাবি আমাদের? হ্যাঁ, ও তোর মতিগতি ভালো দেখছি না, মতিগতি ভালো দেখছি না। কি তুই কি বাবুর বাড়িতে নিয়ে যাচ্ছিস থানা? এ কি সত্যি সত্যি বাড়ি চলো, বুঝে গেছো থানাতে ঢোকাবে, মনে হচ্ছে কেস খাওয়াবে নাকি পুলিশ অফিসার তোর বাবু, কোনটা রে বুঝতে পারছি না, ঘোটালা কেস। যাক, প্রমীর বাবুর বাড়ির থেকে নিরাশ হয়ে আমরা ফিরেছি, অসুবিধা নেই, কোনো এক সময় দেখা হবে। এখন যাব হচ্ছে আমরা, এটা কোন ঘাট রে? কোন ঘাট? ফেরিঘাট। আচ্ছা, মা কোথায়? কেমন দেখলা বাবুকে?
বাবুকে দেখাই হয়নি কেমন দেখে।
ফেরিঘাটের কাছে এসে এখানে আমার পা কেটে গেল ধুম করে, এই যে জুতোয় লেগে, এই জুতোর এখানে এটা লেগে পাটা কেটে গেছে। আরে কি খেল দেখালি তুই আজকে রে।
जहाँ दिन की बाहों में रातों के साए हैं ढलते।
আলু কাবলি চলে এসেছে আমাদের, নিরামিষ আলু কাবলি। ও খাবে না কারণ নাকি কান ফুটিয়েছে, ঢঙ্গি মাসি আবার কান ফুটিয়েছে। আর যাই হোক, ওর বাবু নাকি আবার ফোন করেছে, আসছে।
কেমন হয়েছে?
তুই বানিয়েছিস এমন ভাবে জিজ্ঞাসা করছিস? হুম, ওর বাবু আসছে তাই রাস্তা দেখছে অধীর আগ্রহে। এ বাবু মোটা না রোগা বল বল, আমি দেখে নিচ্ছি কোনটা। মিডিয়াম। এ মিডিয়াম বাবু কোথায়? কেউ দেখতে পাচ্ছ তোমরা? মিডিয়াম বাবু, মিডিয়াম বাবু কোথায়? আমার তো চোখে পড়ছে না রে ভাই। এ আবার ক্যামেরায় আসবে তো, ধরা দেবে তো, ভয় পাবে। আচ্ছা মুখ ব্লার করে দেবো, মুখ ব্লার করে দেবো, রাবার দিয়ে ঘষে দেবো। এই যে বাবু আবার ম্যাচিং ম্যাচিং হয়ে নিচ্ছে। এই যে ভাই নৈহাটি শ্রীলেদার্সে এখন ঢুকছি। বাবা বাবুকে নিয়ে ঢুকছে, মা বাবুকে নিয়ে ঢুকছে দেখো। এরকম ম্যাচিং ম্যাচিং কেন? আমি আলাদা আলাদা হয়ে গেছি, আমি কিরকম আলাদা আলাদা? হ্যাঁ আগে ভাগেই জানতো, এসব ছিল। দেখি এখানে একটু জুতো ফুতো কালেকশন কি আছে। তো লাস্টবার যখন এসেছিলাম অত ভালো কালেকশন ছিল না, এবারে দেখি। তোটা কিন্তু তোর ড্রেসের সঙ্গে ম্যাচ খেয়ে যাবে। অত লজ্জা পাচ্ছ কেন? বাবা তুই কাঁদছিস? ওই কি ওর মুখ দেখাতে হবে না? ছেলের কোনো অসুবিধা নেই, মেয়ের অসুবিধা। তো এখন মা দিদনের জন্য জুতো চয়েস করছে, কনফিউজ হয়ে গেছে। হলো পছন্দ? আমিও দেখছি একটু, বেশি জিনিস দেখলে কনফিউশন বেশি হয়। এইটা কিরকম? এটা ব্ল্যাকের মধ্যে বেশ ভালো কিন্তু, স্টাইলিশ আছে। তখন থেকে দেখছি কানে কানে ফিস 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 করছে। কি ফিস ফিস করছিস রে? খুব পেরেছো তোমরা? কি আবার চিয়ার্স করতে যাচ্ছিস নাকি? ও তাই ফার্স্ট। তো যাই হোক, এই যে আমাদের ম্যাঙ্গো সোডা, দাদা বলেছে ভালো হবে। কি বুঝতে পারছিস? তোর কপালে আছে। এই এক্ষুনি ট্রেন ছেড়ে দেবে। এই tata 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 tata, চলো চলো, টাটা। পড়াশোনা করো মন দিয়ে।
আসা থেকে শুরু করেছে, কতবার যে দেখানোর চেষ্টা করছে এটা কেটে গেছে, এটা তুলে তুলে দেখানোর চেষ্টা করছে, ঠিক আছে। আমার যে কি হবে এবারে, মানে কতদিন যে আমাকে এটা নিয়ে ভুগতে হবে যে এই যে কেটে গেছে, ঠিক আছে, এইটা যে মানে মোটামুটি রোজ 100 বার করে অন্তত পক্ষে এইটা বলে যাবে, যতদিন না ওটা পুরো একদম মানে ঠিকঠাক হয়ে পুরো আবার চামড়া গজাচ্ছে, ঠিক আছে।
এইটা তুললে তুমি দেখতে পাচ্ছ কতটা। তুমি দেখো, আমি তুলে
ওর কেটে গেলে বা কিছু হলে আমার ভাই টেনশনে হয়ে যায়, মানে
তুমি বিশ্বাস করছো না তো?
এইটুকু কেটে গেলেও যদি একটু যদি ফোটাও লাগে ছুঁচের, ঠিক আছে, দেখ আবার তুলে ঠিক দেখাচ্ছে, নষ্ট করছো তো তুমি এটা, তুমি এটা বোকা কেন এত, এটা তো জিনিসটা তো নষ্ট হচ্ছে, বারবার এটাকে তুলে তুলে দেখাচ্ছে।
আহ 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 তুমি বিশ্বাস করছিলে না, তুমি ভাবছো আমি মনে হয় এমনি ব্যান্ডেড লাগিয়ে চলে এসেছি।
কি বলবো আর তোমাকে,
শার্ট শার্ট করো, আমার মা করে দিত।
মানে কিছু বলার নেই। যাই হোক, এরা খেয়ে এসছে। কি কি খেয়েছে? নিরামিষ আলু কাবলি নাকি আলু কাবলি বললো, ঠিক আছে, পেঁয়াজ ফেঁয়াজ ছাড়া। আর হচ্ছে আর কি খেয়েছে বললে?
তুমি কি সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দাও নাকি আমাদের সাথে?
আরেকটা কি বললাম, বললো তো মা তো তখন বললো।
কন্ট্রোল লস্যি আর সোডা।
আর হচ্ছে কি তোমার লস্যি। এবার মা বলছে, আবার সোডাও।
হ্যাঁ,
মা বলছে লস্যি খেয়ে, লস্যি এতটা লস্যি খেয়েই পেট ভরে গেছে। আমি বললাম তাহলে মানে তোমরা ওই আমুলের লস্যি খেয়েছে, ওই প্যাকেটের, তাই তো? তো এরকম প্যাকেটগুলো পাওয়া যায়, তো আমি পাউচগুলো, তো আমি বললাম যে একটা কাজ করতে, দোকানদারকে বলতে যে একটা গার্ডার নিয়ে আমার জন্য কিছুটা নিয়ে আসতে, খেতে যখন পাচ্ছিলে না, ঠিক আছে।
ওই পলিথিনের ব্যাগগুলোতে।
আরে ওটা মুখটা মুড়ে, যেরকম দুধ মুড়ে রাখো না ওরকম।
ও তাহলে মোড়ার কি আছে, ওর সঙ্গে তো ক্যাপই থাকে, ওইগুলো ক্যানগুলো কিনেছিলাম।
ও ওই যে ওইগুলো, আচ্ছা আচ্ছা, ক্যান টাইপের যে ওগুলো, আচ্ছা ওই কাগজের ক্যানগুলো।
আসলে আমি বললাম মাকে যে চলো এটা খাই, তো আমি খাওয়ালাম।
ও আচ্ছা, আমার জন্য একটা আনতে পারলে না নাকি ফ্রিজে আছে গো? হাসিটা দেখে আমার কেমন লাগছে দেখি তো। ফ্রিজে কি আমার জন্য আমার লস্যি আছে?
আরে না, এ বাবা, ফিরে লস্যি খুঁজতে এসছে।
যাক, নিজে নিজেই পুরো এপ্রিল ফুল হয়ে গেলাম, কি আর করা যাবে। তোমার মুখটা এমন করলে আমি সিরিয়াসলি ভেবেছি যে আছে।
তুমি চলো, তোমাকে তুমি যে লস্যি খাওয়ার জন্য এত লাফালাফি করবো আমি জানতাম না, আমি নিয়েই
না, আমি লস্যি খাওয়ার জন্য লাফালাফি করছি না। আমার ব্যাপারটা হচ্ছে কি, যখন তোমরা বাইরে বেরো কিছু খাও, তখন ওই জিনিসটা যদি আমার জন্য না নিয়ে আসো না, আমার কেমন কেমন লাগে, খুব কষ্ট হয়।
দেখেছো তো, এই কারণে আমি কিছু জিনিস খেলে ওকে দিই, আর কিছু খেলে তো আমি রাখি তো,
না মানে কিছু যদি খায়, এবার কিছু সেইটা সবটা না, কিছু খেলে একটা জিনিস অন্তত নিয়ে আসলে পরে ভাল লাগে।
রাখি তো তোমার জন্য।
আমার জন্য এনেছে একটা 10 টাকা দামের কেক এনেছে আমার আর ভাইয়ের জন্য। ভাই বলছে শেষে তোমরা এত কিছু খেয়ে আমাদের জন্য একটা কেক,
আমি এত কিছু কি 25 টাকার লস্যি, 10 টাকার আলু কাবলি আর 10 টাকার সোডা, কত হলো?
লস্যি খেতে যা নিয়ে আসতে পারতে, গরমে লস্যি আনতে পারতে, গরমে লস্যি আনতে পারতে। যাই হোক, ব্লগে আমরা চেঁচামেচি করে আছি।
45 হলো।
যাই হোক গাইজ, ব্লগটা এখানে শেষ করছি।
বলবে চেঁচামেচি করতে এরম লক করে।
ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চলো টাটা, বাই।